আচ্ছা, আবুদা আছে, আবুদা না। এদিকে এদিকে ঝন্টু, এদিকে। এখন mistimukh করে যান দিদিদের, হালকা পরে হবে। ওই যাচ্ছি না, আসি আসি না, আসি
দিদি, এই যে ভোটে জেতার পরে বাষট্টি নম্বর ওয়ার্ডের প্রার্থী মদন বিশ্বাস বাড়ি বাড়ি ঘুরে আহ, mistimukh করাচ্ছেন, এই উদ্যোগটাকে কি বলবেন?
এই উদ্যোগটাকে আমি প্রথমে সাধুবাদ জানাবো এবং এই উদ্যোগের মাধ্যমে আমাদের মদনদা ভোটের আগে যেভাবে জনসংযোগ করেছিল এবং সবাইকে যে কথা দিয়েছিল যে আমি কাউকে ভুলে যাব না, সবাইকে মনে রাখবো এবং সবার পাশে থাকবো, সেই অঙ্গীকার যে তিনি রেখেছেন সেটাই আমরা এই মিষ্টি মুখের দ্বারা প্রমাণ হচ্ছে যে তিনি সত্যি কাজের মানুষ, কাছের মানুষ। তাই জন্য আমরা এই মিষ্টি মুখের যে উৎসব পালিত হচ্ছে সেটাকে আমরা খুবই সাধুবাদ জানাচ্ছি।
পঞ্চায়েত ভোট শেষ, রেজাল্টও বেরিয়ে গেছে। আহ, উম, পঞ্চায়েত প্রধান হিসাবে কাকে চাইছেন আপনারা?
আর পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান হিসেবে আমরা মদনদাকেই চাইছি, মানে মদন বিশ্বাস মহাশয়কেই চাইছি।
এত এত প্রার্থী রয়েছে, হঠাৎ মদন বিশ্বাসকেই কেন?
মদন বিশ্বাস মহাশয়কে এর জন্যই চাইছি কারণ তিনি বিপুল ভোটে অনেক জয়ী হয়েছেন, এটা এক নম্বর। আর দ্বিতীয় কারণ, কারণ উনি মানুষের জন্য কাজ করেন, আগেও করেছেন, যখন তিনি প্রার্থী হিসেবে পরিচিত ছিলেন না, তিনি সাধারণ মানুষ হিসেবে পরিচিত ছিলেন, তখন সাধারণ মানুষের জন্য করোনার সময় তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, প্রচুর সাহায্য করেছিলেন। তাই সেই হিসেবে আমরা আমরা জানি যে মানুষ কোনো রকম দলীয় মানে পতাকার তলায় থেকে সাধারণ মানুষ হিসেবে যদি সাধারণ মানুষের জন্য এত কাজ করতে পারে, তাহলে তিনি কোনো পদাধিকারী হলে তাহলে সাধারণ মানুষের জন্য আরো বেশিভাবে কাজ করতে পারবে। তো সেই সেই আশা থেকেই আমরা চাই মদন দাই, I mean Madan বিশ্বাস মহাশয় পঞ্চায়েত প্রধান হোক।
আপনাদের এই কর্মসূচি?
যে দেখুন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার অভিভাবক পার্থ ভৌমিক আমাকে বাষট্টি নম্বর ওয়ার্ডের ক্যান্ডিডেট নির্বাচিত করেছিল আমাকে। তো আমরা নির্বাচন নির্বাচিত হওয়ার পর এই অঞ্চলে প্রতিটা মানুষের বাড়িতে গেছিলাম, তাদের আশীর্বাদ নিয়েছিলাম এবং আশীর্বাদের ফলই হলো আজকে যে আমাদের বাষট্টি নম্বর ওয়ার্ডের যে রেজাল্ট, যে মার্জিন আমরা পেয়েছি, জেটিয়া অঞ্চলের সর্বোচ্চ মার্জিন আমরা এই বাষট্টি অঞ্চলের লোকেরা পেয়েছি। তাই আমরা নৈতিক কর্তব্য থেকে আমরা সকলে বাড়ি যাচ্ছি, আমরা সকলের কাছে গিয়ে আমরা নমস্কার নমস্কার জানিয়ে এবং তাদের শুভেচ্ছা জানিয়ে এবং তাদের মিষ্টিমুখের মাধ্যম দিয়ে আমরা বিজয় উৎসবটা পালন করছি মানুষকে।
জেটিয়া মানুষের অনেক মানুষের মুখেই শোনা যাচ্ছে যে মদনদা নাকি আগামী দিনের প্রধান হবে, এ ব্যাপারে আপনার কি মন্তব্য থাকবে?
যে দেখুন, এই প্রশ্নটা আমি প্রচুর মিডিয়ার মধ্যে শুনে এবং অনেক অনেক আমি বিব্রত। একটা কথা বলি যে আমাদের প্রধান নির্বাচন তো রাস্তায় দাঁড়িয়ে বা মিডিয়ার মাধ্যমে তো হয় না। আমাদের সুশৃঙ্খল দল, দলের একটা নীতি আছে, জেলা নেতৃত্ব আছে এবং সর্বোপরি আমার বিধায়ক তথা আমার অভিভাবক বিধায়ক পার্থ মহাশয় আছে, তারা মিলে ডিসিশান নেবেন কে আগামী দিনে পঞ্চায়েতের প্রশাসনের প্রধান হবেন। এটা আমাদের কোনো ব্যাপার নয়। আমরা দলের শৃঙ্খলাবদ্ধ কর্মী, দল যেই ডিসিশানই নেবে আমরা মাথা পেতে।
উম, আপনার এলাকার কি প্রত্যেকটা মানুষের কাছেই পৌঁছচ্ছেন?
দেখুন, আমরা এলাকার প্রত্যেকটা মানুষের পৌঁছাচ্ছি, যে আমাকে ভোট দিয়েছে, কে যে ভোট দেয়ওনি, আমার সকলের কাছে পৌঁছাচ্ছি। এখন এখন যেহেতু আমি একজন জনপ্রতিনিধি, তো সকলের কাছেই যাচ্ছি, সকলের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছি এবং তাদেরকে একটাই কথা বলছি, যেইভাবে আপনারা আমাকে সমর্থন, আশীর্বাদ এবং ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের কথা দিচ্ছি বিগত দিনে এই অঞ্চলে প্রতিটা মানুষের জন্য আমি কাজ করব।
আগামী দিনে আহ, যদি পঞ্চায়েত প্রধান হন বা জনপ্রতিনিধি হিসেবে আহ, জেটিয়া অঞ্চলে যারা দেখা গেছিল আহ, ভোটের দিন বা তার আগে যারা বিরোধী দল যা যাদের দ্বারা আহ, জেটিয়ার প্রচুর অশান্তি হয়েছিল, যেরকম আহ, আহ, অমিত বিশ্বাস যাকে মারা হয়েছিল বিজেপির তরফ থেকে, এরকম একটা অভিযোগ এসেছিল, তাদেরকে নিয়ে কি একসাথেই কাজ করবেন?
যে দেখুন, একটা কথা বলি, আপনারা দেখেছেন নির্বাচনের আগে যেইভাবে বিজেপির অত্যাচার করেছিল আমাদের তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট ধ্রুব বিশ্বাসকে, সেটা তার নিন্দা আমরা করেছিলাম। দেখুন, আমরা কিন্তু পারতাম প্রতি আক্রমণ করতে, কিন্তু সেটা আমরা করিনি, সেটা আমাদের কালচার নয়। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে এর আগেও আমরা বলেছি, আমরা চাই বাংলা শান্তি, আমরা চাই জেঠিয়াতে শান্তি থাকুক। তা আমি ধ্রুব বিশ্বাসকে পার্সোনালি আমি বলেছি যে জেতার পরে তুমি সর্বপ্রথম যে তোমার উপরে হামলা করেছে তার বাড়িতে গিয়ে তাকে মিষ্টি মুখের মধ্যে দিয়ে তাকে কাছে টেনে নিতে, যে আর সকলকে বুঝিয়ে দিতে যে এটা তৃণমূল কংগ্রেসের কালচার, এটা তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি।
এভাবেই শান্তিপূর্ণভাবে আহ, আপনাদের বিজয় উৎসব চলবে জেটিয়া অঞ্চল জুড়ে?
যে দেখুন, ডিজে বাজিয়ে বা মাইক বাজিয়ে এটা কিন্তু বিজয় উৎসব বলে আমরা মনে করি না। আমরা মনে করি যে মানুষ সমর্থনে, যে মানুষের আশীর্বাদে আজকে আমাদের এই ফলাফল, একটা বিজয় উৎসবটা আমরা প্রত্যেকের বাড়িতে গিয়ে সকলকে নমস্কারের মধ্যে দিয়ে, মিষ্টি মুখের মধ্যে দিয়ে আমরা মানুষকে সাথে নিয়ে বিজয় উৎসব পালন করছি। আর এটা আমরা ভবিষ্যতে করে থাকবো।
দাদা, আজ এই বাষট্টি নম্বর ওয়ার্ডের প্রার্থী আহ, মদন বিশ্বাস জয়ী হওয়ার পর এলাকায় ঘুরে ঘুরে তার ওয়ার্ডে প্রত্যেকটা বাড়িতে mistimukh করাচ্ছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
হুম, আমাদের মাননীয় প্রার্থী খুবই ভালো এবং আমাদের কাছের মানুষ, খুব কাছের মানুষ, খুব ভালো কাজকর্ম করছে, খুব ভালো। ও আগামী দিনে আরও ভালো কাজকর্ম করবে আমাদের এখানে, এটা আমরা আশাবাদী।
এই যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটা কি বলবেন?
এই উদ্যোগটা তো বিশেষ স্বপ্ননীয় উদ্যোগ, এটা আশা করি আমি আজকে সাতটা পঞ্চায়েত দেখেছি, এরকম ধরনের উদ্যোগ আমি কোনোদিন দেখিনি কোনো জায়গায়। সত্যি ভালো লেগেছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।